12 বছর বয়সে বেদে কন্যাদের বিয়ে হয়ে যায়, কতটুকু সত্য? দেখতে পাচ্ছেন পাশে দাঁড়িয়ে আছে বেদে কন্যা। জানবো তোমার কত বছর বয়স?
আমার
কত বছর বয়স চলে?
12 বছর।
তোমার 12 বছর বয়স চলে। আচ্ছা, বেদে কন্যাদের নাকি 12 বছর বিয়ে হয়ে যায়, সত্যি? তো তোমার তো এখন বিয়ে হয়নি।
হয়েছে।
হয়েছে মানে?
হয়েছে।
কি হয়েছে?
বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে?
হুম।
দর্শক কি বলে, 12 বছর বয়সে বিয়ে হয়ে গেছে?
হুম।
তোমার স্বামী কই? হ্যাঁ, স্বামী গ্রামে গেছে?
গ্রামে গেছে।
না, আমার বিশ্বাস না তোমার বিয়ে হয়েছে।
বিশ্বাস হবে।
আমার বিশ্বাস হয় না।
হবে।
কেমনে হবে বলো? হ্যাঁ, বিয়ে হয়েছে তোমার কেমনে বিশ্বাস হবে বলো তো? তোমার তো 12 বছর বয়স হয়নি।
হয়েছে।
তোমার বয়স চলে কত বছর?
আমার বয়স চলে 12 বছর।
12 বছর বয়স চলে। তোমার নাম কি?
আমার নাম রব্বি।
হ্যাঁ, রবিনুর।
রাব্বি।
রবিনুর 12 বছর বয়স, কিন্তু বেদে কন্যাদের 12 বছর বয়সে বিয়ে হয়ে যায়। এখন তোমার কি বিয়ে হয়েছে কিনা সত্যি করে বলো তোমাকে? হয়নি এখনো।
হয়েছে। হয়েছে।
আরে না, কি বলে, মজা লো, মজা লো আমার লাগে।
আরে হয়েছে।
মজা লো।
মজা আলো মুখিসের লেগে।
তা কি বলে দর্শক, 12 বছর বয়সে বিয়ে হয়ে গেছে। আর বিয়ের বয়স হয়েছে নাকি এখনো বলো তো? তোমার বিয়ের বয়স হয়েছে?
হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে বলো তোমার বিয়ের বয়স?
হয়েছে।
তোমাদের ভিতরে কম বয়সে বিয়ে হয় কেন?
হুম।
কম বয়সে বিয়ে হয় কেন? মানে তোমাদের ভিতরে কম বয়সে বিয়ে হয় কেন?
কাবিন করা।
কাবিন করা। ও, তোমার স্বামীর নাম কি? কি নাম বলো তো? নাম জানে না, স্বামীর নাম জানে না। স্বামী বিয়ে হয়েছে, স্বামীর নাম কি নাম? বিয়ে হয়েছে, বিবাহ হয়েছে কবে? বিয়ে হয়েছে কবে?
বিয়ে হইতে 2 মাস আগে।
2 মাস। আচ্ছা, তোমরা কি থাকো কি এই বাসায় থাকো? এই বাসায় এখানে থাকো কিভাবে?
এভাবে থাকে।
থাকতে কষ্ট হয় না?
না।
কষ্ট হয় না? এই যে এখানে সরু সরু ঘর বানায় থাকো, এর নিচে পানি ওঠে না? পানি হয় না এগুলোর দিকে?
হয়।
পানি হয়?
হুম।
তো বর্ষাকালে এগুলো ডুবে যায় না পানিরা?
ডুবে যায়।
তখন কষ্ট হয় না? হ্যাঁ, তখন কষ্ট হয়?
হয় না। না।
কষ্ট হয় না?
সেখন থাকার যায়, নিচে পানি থাকে।
নিচে নিচে পানি থাকে, উপরে তোমরা থাকো।
হুম। হুম।
তোমরা যাতায়াত করো কিভাবে? মানে এই যে চলাচল করো কিভাবে?
চলাচল করে এই অপরে পানি ওঠে না, এই জায়গা দিয়ে পানি ওঠে।
এগুলো কি ডুবে যায় না? এগুলো ডুবে যায় এগুলো?
হুম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক আপনারা, এগুলো হলো একবার নিচু জায়গা। তো এগুলা মানে ওরা এই আপনার বাঁশ দিয়ে ঘর বানিয়ে থাকে। এদের এটি হলো ওদের চলা, এবং ওরা এইভাবে থাকে। আর আপনার ওরা তো ভালোই আছে, আমি দেখছি যে ভেতরে আরও ইয়ে করে থাকে, টঙ্গর বানিয়ে থাকে। থাকে না এরকম টঙ্গর বানিয়ে? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। এখানে আসো কত বছর ধরে?
এখানে আছে 10-12 মাস।
তোমরা বাড়ি যাও?
হুম।
বাড়ি যাও কবে?
বাড়ি যাই যখন কোরবানি ইলেকশন সেখন।
কোরবানি বাড়ি যায় দর্শকরা। তো আপনারা জানাবেন কমেন্টে আসলে ওদের এই বিষয়টা দেখে আপনার কাছে কেমন লাগতেছে। এই যে ওরা এইভাবে থাকে, রোদে শুকায়, বৃষ্টি মানে বৃষ্টি বৃষ্টি ভিজে রোদে শুকায়, ওদের কাম হলো এটা, ঠিক আছে?